মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সিপাহী জনতার আন্দোলনের প্রেক্ষিতে এই জাতির যখন ক্লান্তিকাল, তখন এই বাংলাদেশের হাল ধরেছেন। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপি সৃষ্টি করেছেন। ওনার যেই উদ্দেশ্য, এই দেশের খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, পেশাজীবী মানুষের জন্য, উনি মানুষের মঙ্গলের জন্য এই দেশে রাষ্ট্রীয় ক্ষমতা আসার পর খাদ্য উৎপাদন দ্বিগুণ করার লক্ষ্যে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে খাল খনন করেছে, বৃক্ষরোপণ করেছে এবং আপনারা জানেন, সর্বপ্রথম বাংলাদেশ থেকে আমাদের যুব সম্প্রদায়কে কাজে লাগানোর জন্য অ্যারাবিয়ান কান্ট্রিগুলিতে জনশক্তি রপ্তানির শুরু করেছে। তার ফলশ্রুতিতে বাংলাদেশে রেমিটেন্স আসতেছে, মানুষও স্বাবলম্বী হয়েছে। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশে গ্রাম সরকার সৃষ্টি করেছে। আমি সর্বপ্রথম গ্রাম সরকার নির্বাচিত হয়েছি, ইউনিয়ন সরকার নির্বাচিত হয়েছি, থানা কোঅর্ডিনেশন কমিটির সেক্রেটারি নির্বাচিত হয়েছি। যুব কমপ্লেক্স সৃষ্টি করে যুব সম্প্রদায়কে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য এই কমপ্লেক্স সৃষ্টি করে বেকার যুবকদেরকে কাজে লাগিয়েছেন। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিপদগামী কিছু সেনার হাতে নিহত হওয়ার পর আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের মানুষের কথা চিন্তা করে আমাদের দলকে সুন্দরভাবে পরিচালনা করে এসেছেন। বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 17-18 বছর পর্যন্ত মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য, মানুষের নাগরিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন সংগ্রাম করে আসছে।
আর এই আন্দোলন সংগ্রাম করতে যাইয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্রীয় প্রশাসন যন্ত্র ব্যবহার করে ওনার কলিজার টুকরা, ওনার কনিষ্ঠ ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে হত্যা করা হয়েছে। আর এক ছেলেকে অমানসিক নির্যাতন করে দেশের বাইরে আজকে 17 বছর চিকিৎসার জন্য আছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সুদূর প্রবাসে থেকেও এই 17-18 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সহযোগী সংগঠনের নেতা কর্মীদেরকে অর্গানাইজ করে এই দেশে ফ্যাসিস্ট সরকার, অনির্বাচিত সরকার, দিনের ভোট রাত্রে করিয়া সরকার স্বঘোষিতভাবে রাষ্ট্র পরিচালনা করে আমাদের সারা বাংলাদেশে আমাদের অনেক নেতাকে খুন করেছে, অনেক নেতাকে গুম করেছে, অনেকের উপর অত্যাচার জুলুম করে নির্যাতন এমনভাবে করেছে, আজকে তারা পঙ্গুত্ব বরণ করে দুর্বিষহ জীবনযাপন করতেছে। আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে অসংখ্য মামলা, আমাদের হাইকমান্ড হইতে তৃণমূল পর্যন্ত কোনো নেতাকর্মী এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে রেহাই পায় নাই। হাজার হাজার মামলা দিয়ে নির্যাতন করেছে। বিভিন্ন এলাকায় আমাদের সামাজিকভাবে সমাজকে ক্ষতবিক্ষত করেছে, মানুষের দৈনন্দিন জীবনধারা নষ্ট হয়েছে, মানুষ কথা বলতে পারে নাই, মানুষ নিজেদের ভোট দীর্ঘ 17-18 বছর পর্যন্ত দিতে পারে নাই। তারই আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ওনার সুদূর প্রসারী চিন্তাভাবনায় আজকে দলকে গোছানোর জন্য দলের ভিতর প্রাইমারি স্টেজে গণতন্ত্র শুরু করেছেন। এই গণতন্ত্র আগামী দিনে আমাদের সামনে জাতীয় নির্বাচন, দলকে ঢেলে সাজানোর জন্য যেই পদক্ষেপ নিয়েছেন, আপনারা জানেন আমাদের লক্ষ্মীপুরে গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব, লক্ষ্মীপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমাদের নির্বাচনী 3 এলাকার বারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানির বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে আজকে লক্ষ্মীপুর জেলায় শতভাগ আমাদের ওয়ার্ড কাউন্সিল নির্বাচন সম্পূর্ণ হয়েছে। নির্বাচিত হওয়ার পর ইউনিয়ন কাউন্সিলগুলিও আমাদের প্রায় 99% সমাপ্ত হয়ে আসছে। এমত অবস্থায় আমরা যারা আজকে নির্বাচিত হয়ে আসছি, আমাদের দায়িত্ব দলের নিজেদের, এখানে যারা হারছে তারাও বিএনপি, যারা জিতছে তারাও বিএনপি। সুতরাং দলের আমাদের বিএনপি এবং তার সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ রেখে আগামী জাতীয় নির্বাচনী বৈতরণী পার করার জন্য আমাদের একনিষ্ঠভাবে কাজ করতে হবে। সাথে সাথে আমাদের লক্ষ্মীপুরে গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বিগত বছরগুলিতে যে ভোট পেয়েছে, তার থেকে 2 থেকে 3 গুণ ভোট বেশি দিয়ে আমরা ওনাকে নির্বাচিত করার আশা প্রত্যয় করতেছি, ব্যক্ত করতেছি। এবং উনি যদি নির্বাচিত হয়, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত শক্তিশালী হবে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাত শক্তিশালী হবে। আমরাও এই অঞ্চলে একজন ক্যাবিনেট মন্ত্রী হিসাবে জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে পাবো। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সহযোগী সংগঠন আজকে আমাদের প্রত্যন্ত অঞ্চল দুর্গম এলাকায় যেই যেই অবস্থানে আছে, সাধারণ মানুষের পাশে আছে, সাধারণ মানুষের পাশে থাকবে। আমাদের মানুষের দুর্ভোগ লাঘব করার জন্য সামাজিকভাবে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সহযোগী সংগঠন ঐক্যবদ্ধ।
ধন্যবাদ জনাব গোলাম সরোয়ার, আপনি তো অনেকগুলো বেদনার কথা ও আনন্দের কথা বললেন জাতির উদ্দেশ্যে। জনাব, এটা আমার লাস্ট জানার বিষয়, জনগণের দৃষ্টিতে স্বৈরশাসক আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছে, অনেক বেদনা দিয়েছে, স্বাধীন মুক্তিকামী মানুষের প্রতি নির্যাতন করেছে, যেটা not only Bangladesh, সারা পৃথিবী জানে। আপনার দল যদি নির্বাচিত হয়, তাদের যে নেতাকর্মীরা আজও বাংলাদেশে গ্রামে গঞ্জে সব জায়গায় আছে, আপনারা তাদেরকে কোন দৃষ্টিতে দেখবেন, একটু জাতির উদ্দেশ্যে বলবেন?
ধন্যবাদ আপনাকে। ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার একক আধিপত্য বিস্তার করার জন্য আমাদের তৃণমূল হইতে শীর্ষ নেতা যারা আছেন তা ওনাদেরকে মামলা মকদ্দমা দিয়েছেন, হয়রানি করেছেন, যাই কিছু করেছেন। আমাদের দলের হাইকমান্ডের নির্দেশ, আওয়ামী লীগ যেই কাজ করেছে, যুবলীগ যেই কাজ করেছে, ছাত্রলীগ যেই কাজ করেছে, সমাজকে ক্ষতবিক্ষত করেছে, সাধারণ মানুষকে নির্যাতন করেছে, লুটপাট করেছে, অর্থ পাচার করেছে, বিএনপি এবং তার সহযোগী সংগঠন সেই কাজগুলি করবে না। আমাদের সমাজকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য, সমাজে বৈপ্লবিক পরিবর্তন ঘটানোর জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ, আর আমাদের এই অঞ্চলের গণমানুষের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব জনাব শহীদুদ্দিন চৌধুরী আনীর নির্দেশ, যার পরিপ্রেক্ষিতে আমাদের আজকে সমাজে কোনো বিভাজন নাই। আওয়ামী লীগের কিছু শেখ হাসিনা সহ তার কিছু লোক পলায়ন করেছে, তার এখনও কিছু প্রেতাত্মা বাহিনী আছে, তারা এখন এলাকায় গাপটি মারি আছে, ষড়যন্ত্র করতেছে, দেশি বিদেশি ষড়যন্ত্র। আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে যেইভাবে তারা নীল নকশা মিথ্যা অপপ্রচার চালিয়ে আমাদের যেই জাতীয়তাবাদী দলের সাধারণ মানুষের প্রতি যে সাধারণ মানুষ এই দলের প্রতি যে আস্থা আছে, এই আস্থা নষ্ট করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত। আমরা আমাদের দল যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করতে সক্ষম হয়, আওয়ামী লীগ যেই কাজ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই কাজ করবে না। আমরা সমাজে কোনো বৈষম্য রাখব না। যারা সত্যিকারভাবে আওয়ামী লীগ করে, যুবলীগ করে, ছাত্রলীগ করে এবং যদি তারা সুন্দরভাবে সমাজে বসবাস করে, তাদের সমাজে বসবাস করার সেই সুযোগ থাকবে। তারা যেই কাজ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সহযোগী সংগঠন সেই কাজ করবে না ইনশাআল্লাহ। আল্লাহ রহমত সমাজের বৈপ্লবিক পরিবর্তন ঘটিয়ে 18 কোটি মানুষের মৌলিক অধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে আন্দোলন সংগ্রাম করেছে তার সুফল এই দেশের 18 কোটি মানুষে পাবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমত।
ধন্যবাদ। দর্শক, আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম লক্ষ্মীপুর সদর উপজেলা ১৩নংদীঘলি ইউনিয়ন বিএনপির নির্বাচিত সভাপতি জনাব গোলাম সরোয়ার সাহেবের সাথে। তিনি একান্ত সাক্ষাৎকারে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, অংশীদারিত্ব গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলেন। তিনি লক্ষ্মীপুর জেলাতে বিএনপির বলিষ্ঠ নেতা, তিন তিনবার নির্বাচিত সংসদ সদস্য শহীদুদ্দিন চৌধুরী এনিকে আগামী দিনগুলোতে ক্যাবিনেট মন্ত্রী হিসেবে দেখতে চান। তিনি আওয়ামী লীগ, জাসদ, জামাত ইসলামী কোনো পৃথক বর্ণবাদী দেখতে চান না। তার দল যদি ক্ষমতায় আসে, তিনি ১৮ কোটি মানুষের উন্নয়ন বিপ্লব ঘটাবেন বলে প্রত্যাশা ব্যক্ত করছেন। তিনি মানুষের মধ্যে কোনো শ্রেণী বিভাজন দেখতে চান না। জনাব গোলাম সরোয়ার সকল মানুষের রাজনৈতিক অধিকার, মৌলিক অধিকার, সামাজিক অধিকার প্রতিষ্ঠা লক্ষ্যে জাতীয়তাবাদী দল বিএনপি কাজ করে বলে জাতির উদ্দেশ্যে জানান। আমার আশা ও প্রত্যাশা, বাংলাদেশে যদি জনাব গোলাম সরোয়ার মতো আদর্শ রাজনীতিবিদ, মানবিক, সামাজিক এবং রাজনৈতিক বৈশিষ্ট্যমূলক রাজনীতি থাকতো, তাহলে বাংলাদেশে শেখ হাসিনার মতো স্বৈর শাসক মাথা উঁচু করে দাঁড়াতে পারত না। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন কামাল, মানব সমাজ।